স্বাগতম। আজ আমরা শুরু করতে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে আলোচিত রহস্য উপন্যাসগুলোর একটি, the da Vinci Code. Paris শহর, রাত তখন গভীর। বিশ্বখ্যাত লুভ মিউজিয়ামের করিডোরে দৌড়াচ্ছেন এক বৃদ্ধ। তিনি হচ্ছেন জ্যাক সোনিয়ার, মিউজিয়ামের কিউরেটর। তার পিছু নিয়েছে এক ভয়ঙ্কর আততায়ী, নাম সিলাস। সিলাস একজন ফ্যানেটিক সন্ন্যাসী, যে এক গোপন ধর্মীয় সংগঠনের হয়ে কাজ করছে। কিছুক্ষণের মধ্যেই সোনিয়ার মিউজিয়ামের ভেতরে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তিনি জানেন তার জীবন বাঁচবে না, কিন্তু মৃত্যুর আগে তার হাতে আছে এক ভয়ঙ্কর দায়িত্ব, একটি প্রাচীন গোপন রহস্য রক্ষা করা। শেষ মুহূর্তে তিনি নিজের রক্ত দিয়ে মেঝেতে এক রহস্যময় প্রতীক আঁকেন এবং একটি গুপ্ত বার্তা লুকিয়ে যান। এদিকে শহরের অন্য প্রান্তে অবস্থান করছেন রবার্ট ল্যাংডন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, বিশেষজ্ঞ সিম্বলজি ও রেনেসান্স শিল্পকলায়। তিনি প্যারিসে এসেছেন একটি বক্তৃতার জন্য। রাতে হোটেলে থাকতেই তাকে ফরাসি পুলিশ জাগিয়ে তোলে। ক্যাপ্টেন বেজু ফাঁসে তাকে জানায় লুভ মিউজিয়ামে ভয়াবহ একটি হত্যাকাণ্ড ঘটেছে এবং তাকে ঘটনাস্থলে যেতে হবে। ল্যাংডন প্রথমে অবাক হন কেন তাকে এই হত্যাকাণ্ডে ডাকা হল, কিন্তু যখন তিনি ঘটনাস্থলে পৌঁছান তখনই তিনি বুঝতে পারেন এটি কেবল একটি হত্যাকাণ্ড নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এক রহস্য, যার সূত্রপাত ঘটেছে লিওনার্দো দা ভিঞ্চি শিল্পকর্মের মধ্যেই। এবং এখান থেকেই শুরু হয় রহস্যের প্রকৃত যাত্রা, একটি মৃত্যু, একটি সংকেত এবং এক অনাবিষ্কৃত সত্যের সন্ধান। ল্যাংডন যখন লুভ মিউজিয়ামে পৌঁছান তখন পুরো স্থানটি পুলিশে ঘেরা। ভেতরে নিয়ে যাওয়া হয় তাকে, আর সেখানে দেখা যায় সোনিয়ারের মৃতদেহ। দৃশ্যটি ছিল অবিশ্বাস্য। সোনিয়ার মেঝেতে শুয়ে আছেন সম্পূর্ণ নগ্ন অবস্থায়, শরীরের চারপাশে অদ্ভুতভাবে আঁকা প্রতীক, এমনকি তার দেহ একদম ভিট্রুভিয়ান ম্যানের মতো ভঙ্গিতে সাজানো। এই বিখ্যাত স্কেচটি করেছিলেন লিওনার্দো দা ভিঞ্চি, যা মানুষের নিখুঁত অনুপাতের প্রতীক। মাটিতে রক্ত দিয়ে লেখা আছে কিছু সংখ্যা ও অক্ষর, এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার, সানিয়ার নিজের শরীরেই একটি কোড লুকিয়ে রেখেছেন। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি ইচ্ছাকৃতভাবে মৃত্যুর আগে বার্তা রেখে গেছেন। এই সময় মিউজিয়ামে উপস্থিত হয় আরেকজন, সোফি নেভিউ। তিনি ফরাসি পুলিশের ক্রিপ্টোলজিস্ট এবং আশ্চর্যজনকভাবে মৃত কিউরেটর সানিয়ারের নাতনি। সোফি ল্যাংডনকে একান্তে জানায়, ক্যাপ্টেন ফাঁসি আসলে আপনাকে সন্দেহ করছে, পুলিশের ধারণা আপনি সনিয়ারের খুনি।
ল্যাংডন হতভম্ব হয়ে যান, কিন্তু সোফি তাকে বোঝায় যে সনিয়ার আসলে শেষ মুহূর্তে তার জন্যই কিছু বার্তা রেখে গেছেন। তিনি কেবল হত্যার শিকার নন, বরং মৃত্যুর আগেই সত্য উদ্ঘাটনের পথ তৈরি করে গেছেন। তাদের দুজনের সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল রহস্য। কি সেই গোপন বার্তা? কেন সোনিয়ার এত অদ্ভুতভাবে নিজের মৃত্যুদৃশ্য সাজালেন? এবং কে আসল খুনি? এইভাবেই ল্যাংডন ও সোফি একসাথে প্রবেশ করেন রহস্যের গোলকধাঁধায়, যা তাদের নিয়ে যাবে ইতিহাস, ধর্ম এবং গুপ্ত সংগঠনের অদ্ভুত জগতে।